আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনের মতো আমি আজকেও আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে ফ্যাশনেবল সবগুলো কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরো ভিডিওটা কন্টিনিউ করলে এই ভিডিও থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। অনেক আপুরাই বর্তমানে গোল্ড প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন। তো বর্তমানে প্রতি ভরি 22 ক্যারেট স্বর্ণের মূল্য হচ্ছে 2,15,000 টাকা এবং 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য হচ্ছে 2,05,000 টাকা। তো অনেক আপুরাই কিন্তু আসলে দেখা যাচ্ছে বাজেট কম হওয়ার কারণে একটু হেভি ওয়েটের কোনো কানের দুল বা স্বর্ণের যে কোনো জিনিসই নিতে চাচ্ছে না। তো সেই সব আপুদের কথা চিন্তা করেই কিন্তু আমি খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন প্রতিনিয়তই আপনাদের মাঝে উপহার দিতে চেষ্টা করি। এবং অনেক আপুরাই কিন্তু আমাকে ইনবক্স করে থাকেন বা মেসেজ করে থাকেন যে আপু এই কানের দুলগুলো আমি নিতে চাচ্ছি। তো সেই সব আপুদেরকে আমি আবারও বলে দিচ্ছি, আপু আসলে কিন্তু আমি কোনো সেলার না, আমি জাস্ট এই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং বর্তমান বাজার মূল্যগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে আপনাদের একটু বুঝতে সুবিধা হয় যে এই কানের দুলটা হয়তো এরকম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা আজকে বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন, বিদেশি 22 ক্যারেট কানের দুলের মধ্যে থাকে ঝুমকা রয়েছে। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র 2 আনা, যার বর্তমান বাজার প্রাইস পড়বে 25,000 টাকা। এর পরবর্তীতে এখানে অনেক কিউট একজোড়া পাশা কানের দুল রয়েছে, আর এই পাশাটার ওজন পড়বে হচ্ছে কিন্তু 4 আনা, যেটার প্রাইস পড়বে হচ্ছে বর্তমান বাজার মূল্য অনুযায়ী 50,000 টাকা। এর পরবর্তীতে খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া পাতা কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলটাও কিন্তু বিদেশি 22 ক্যারেট কানের দুল। তো এই কানের দুলটার ওজন হচ্ছে মাত্র 1 আনা 3 রতি, যার বাজার প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। এর পরবর্তীতে এখানে পৃথিবী ঝুমকা রয়েছে। এটা পৃথিবী ঝুমকা হলেও নিচের দিকটা কিন্তু একটু চার কোনা শেপের মধ্যে একটু ইউনিক ডিজাইনের। তো এই কানের দুলটার ওজন 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 37,000 টাকা। এর পরবর্তীতে পৃথিবী ঝুমকাটা দেখে নিন। এই পৃথিবীর ঝুমকাটাও একটু ইউনিক টাইপের মধ্যে, বাট এই পৃথিবীর ঝুমকাটা লাইট ওয়েটের মধ্যে, ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা। এর পরবর্তীতে অনেক আপুদেরই পছন্দের বাটারফ্লাই কানের দুল, নিচে চেন সিস্টেম এবং একটু বল করা আছে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 1 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র 12,500 টাকা। এর পরবর্তীতে অনেকেই গিফটের জন্য কিন্তু লকেট সেট সহ সেট দেখতে চাচ্ছেন, তারা লাভের মধ্যে এই সেটটা দেখতে পান। লকেট সেট সহ এই সেটটার প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা এবং ওজন 1 আনা 3 রতি। এর পরবর্তীতে এখানে মাইক শেপের কানের দুল রয়েছে এবং 3 থেকে 4 জোড়ার মতো আপনারা একসাথে কানের দুল পেয়ে যাবেন। আর প্রতি জোড়া কানের দুলে কিন্তু আপনারা বেশি না, 1 আনা, 1.5 আনা এবং 2 আনার মধ্যেই পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস কিন্তু আপনারা 15 থেকে 20,000 টাকার মধ্যেই নিতে পারবেন। এর পরবর্তীতে এখানে আবারও লকেট সেট সহ আরেক জোড়া কানের দুল রয়েছে ফ্লাওয়ারের মধ্যে, ওজনটা মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন। এখানে লাভের মধ্যে আরেক জোড়া কিন্তু মিনি টপ কানের দুল রয়েছে। আর এই ধরনের টপ কিন্তু কাউকে গিফট দেওয়ার জন্য একেবারে পারফেক্ট হয়। ওজনটা কিন্তু মাত্র 3 রতি, প্রাইস পড়বে 6,500 টাকা।
এর পরবর্তীতে এখানে পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে বল সিস্টেমের মধ্যে। এই কানের দুলটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর আর ওজনটাও অনেক কম, মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা। এর পরবর্তীতে এখানে রিং কানের দুল রয়েছে, বল রিং। অনেকে লাইট ওয়েটের মধ্যে বল রিং দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য এই কানের দুলটা মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে আবারও ফ্লাওয়ারের মধ্যে লকেট সেট রয়েছে। এই ধরনের লকেট সেট গিফটের জন্য একেবারে বেস্ট। তো এই সেটটা কিন্তু ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে 12,500 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক থাকি ঝুমকা রয়েছে, আর এই থাকি ঝুমকাটা মাত্র 1 আনা 3 রতি ওজন এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র 20,000 টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন। এখানে অনেক কিউট এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কানের দুলটা আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন। তো এই বাটারফ্লাই কানের দুলের ওজন কিন্তু মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটা দেখুন। এই কানের দুলটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে, একটু বক্স ডিপ ডিজাইন করা। তো এই কালেকশনটা ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে 25,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক থাকি ঝুমকা কালেকশন রয়েছে। এই ধরনের থাকি ঝুমকাগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একেবারে পারফেক্ট হয়। ওজনটা কিন্তু মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা। এর পরবর্তীতে যারা লম্বা কানের দুল বেশি পছন্দ করে থাকেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। লম্বা হলেও কানের দুলের ওজনটা কিন্তু বেশি না, মাত্র 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 37,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন দেখে নিন। পুতুল কানের দুলের মধ্যে রয়েছে, নিচে একটু ঝুলঝুল করা আছে। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন। বাটারফ্লাইয়ের মধ্যে রয়েছে, কিন্তু এই বাটারফ্লাইটা একটু অন্যরকম, নিচে একটু চেন সিস্টেম এবং বল সিস্টেম করা আছে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 20,000 টাকা। তো আশা করছি আজকে পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করেছেন এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।